অনেকের আসলে মনে প্রশ্ন থাকে যে রিফ্র্যাক্টিভ সার্জারি করবার পর আসলে চোখের পাওয়ার ফিরে পাবার সম্ভাবনা রয়েছে কিনা এবং সেটি কতটুকু?
অনেক রোগীরই আমাদের এই প্রশ্নটি করে থাকেন সার্জারি করার আগে যে ম্যাডাম, আমি যতটুকু দৃষ্টিশক্তি এখন আমার আছে বা আমার কি পরবর্তীতে দৃষ্টিশক্তি আরেকটু কমে যেতে পারে, তাছাড়া আমার চোখে কি আবার আবার চশমা লাগতে পারে কিনা।
হুম হুম
তাদের উদ্দেশ্যে, রোগীদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে রিফ্র্যাক্টিভ সার্জারির মূল উদ্দেশ্য হচ্ছে চোখের এই যে পাওয়ার যেটি আছে সেটিকে স্থায়ীভাবে সারিয়ে তোলা, এবং সমস্ত পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আমরা সেই বিষয়টিতে কিন্তু উপনীত হই।
হুম
অবশ্যই একজন রোগী যখন রিফ্র্যাক্টিভ সার্জারির মাধ্যমে ওনার চিকিৎসাটি করিয়েছেন, তার চশমা পড়ার তো কোনো প্রশ্ন আসেই না।
নিশ্চয়ই
তবে যাদের বয়স চল্লিশ হয়েছে তাদের কিন্তু প্রেসবায়োপিয়া বা চালসের একটি বিষয় থাকে, তাদের কাছে পড়ার একটি চশমা কিন্তু লাগবে।
নিশ্চয়ই।
সেই বিষয়টি বয়স চল্লিশ হলে। তাছাড়া পাওয়ার চলে আসার বিষয়টি কিন্তু থাকছে না, কারণ আমরা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয়েই কিন্তু সার্জারিটি করছি।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।